Hi everyone, welcome to my new video.
যে গাছটা দেখো তোমরা, গাছের মাথাটা কিন্তু নেই, গাছের মাথাটা একটা
কিভাবে হয়েছে জানলে তোমরা কমেন্ট।
কিভাবে গায়েব হলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে, যারা জানো ব্যাপারটা অবশ্যই জানবে, যারা জানো না তারা চেষ্টা করবে, না যদি না পারো আমি বলে দেবো। ওখানে দেখো ধান কাটছে, নিচে জল হয়ে গেছে, তো ধানগুলো কেটে নিচ্ছে। চারিদিকে প্রচুর ছোট ছোট পুকুর আছে, মাছও আছে। একটা বেশ মেঘলা মেঘলা রোদ্দুর ওয়েদার।
পড়াবি এরকম
হ্যাঁ
তুমি আবার তুমি এক তোমাকে একটা তুলে দিচ্ছি, দিদির জন্য নিয়ে যাও, তুমি দিদিকে পড়াবে, আমি তোকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একটা তোলো একটা তোলো, ওই যে ওই যে ওই যে। এখনো এখানে সবাই সবার বউয়ের জন্য ফুল নিচ্ছে। এই যে জামাইবাবু, জামাইবাবু দিদির জন্য নিয়ে যাচ্ছে, আমার বর এই যে আমাকে পরিয়ে দিয়েছে।
যা ওটা ওটা পড়া,
চলো
তোমরাও পড়াও।
আর পড়াতে হবে না, চলো। এই যে এই যে দেখো বন্ধুরা, ফুল নিয়ে যাচ্ছে বউয়ের জন্য। শুকিয়ে যাচ্ছে ফুলটা, একটু জল দিলে মনে হয় আবার ঠিক হয়ে যাবে।
না না,
এখানে তো আর দেখছি
দুটো কই আছে,
দিয়ে একটা গ্লাসে জল দিয়ে দিলে হয়ে যাবে, ভালো থাকবে, কালকে ফুটবে।
কি গাছের ফুল জানিস?
এটা কি গাছ?
আরে কসমস নয়, কসমস সিঙ্গেল পাপড়ি, আর এটা এক ধরনের গাঁদা।
ওটা কি বলে এ জানে, দিদি জানে, তোমার দিদি জানে না।
খুব সুন্দর লাগছে ফুলগুলো,
ওটা একটা গাঁদা টাইপের
গাদার মতো।
সবেদা গাছের আছে নাকি? হ্যাঁ
ও স্বামী স্বামী, এই নাও তোমাকে আমি এটা দিলাম।
হুম, আমি সবেদা হয়েছে হয়নি মনে হয়।
ছোট। Thank you.
বড় আমাদের কাছ থেকে অনেক সবেদা
সহজ তো গাছে পা
ও দিদি, দিদি গো, যাও দিদির কাছে যাও। দিদি কই? দিদির কাছে যাও, দিদি তোমাকে কিছু দেবে।
কানে কানে গুঁজে দাও, হাত কানে গুঁজে দাও,
Thank you.
কানে গুঁজে দাও, পরিয়ে দাও।
আর কিছু পাওনি? গোলাপের মধ্যে না কমলি ফুল। আরে কমলি ফুল কত সুন্দর বলো তো কালারটা।
কমলি।
কমলি ফুল।
Thank you. তুমি গেলে না ওদিকটা কি সুন্দর।
তো এই ছিল আমাদের ব্যাপার স্যাপার। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দিদি খুব সুন্দর মাছের ঝোল করেছিল, তারপরে আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, ডিম ভাজা, সাথে ছিল ঝিঙে আলুর পোস্ত, তো তারপরে চাটনি ছিল, টমেটোর চাটনি, এইসব দিয়ে খাওয়া দাওয়া করে দেখো এখন আবার তালের শাঁস কাটতে বসেছে। তো আমরা এরপরে যে তালের শাঁস খাবো আর তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তোর হাত দিয়ে বের করে
তালের শ্বাস, তালের আখের শ্বাস।
রান্নাঘরটা থাক।
বাবা অ্যাস্থেটিক আলো পড়ছে দেখো চাল দিয়ে।
কেমন বল,
হ্যাঁ খুব সুন্দর।
ভালো তো?
হ্যাঁ
খুশি হয়েছিস?
হুম অনেক সুন্দর।
তাহলে ঘুম থেকে ওঠা সার্থক তো?
হুম
আমি জানি না আমার বর শুধু আমাকে তুই তাকারি করে।
তুমি কি কম শুনছো না বেশি শুনছো? আমি বলে খুশি হয়েছো?
আচ্ছা
বালতি ধরে কাটবে এখন?
হ্যাঁ
বালতি ধরে পুরো সব কাটবে?
হ্যাঁ খাও না।
না খাবো না, আমি হয়ে গেছে আমার।
কেন গো মোটা টোটা হয়ে যাবে বলে কম করে খাওয়া।
আরে খাবার হজম হয়নি এখনো,
সন্ধ্যাবেলা খাবে বসে বসে।
বাড়ি যেয়ে খাবো, দিয়ে দাও।
না যাবে না, আজকে থাকবে।
না
না থাকবে, সকালে যাবে।
রেডিও আমার রেডিও।
থেকে যাও, থেকে যাও তো।
না আসবো পরে আবার আসবো।
এই এই এলে আবার চলে যাবে, এটা কি?
ঠাকুরকে দাও না এই ফুলগুলো।
হুম দিয়েছে তো দেখলাম।
পাড়ার লোক আরো তুলে নিয়ে যায়
ঠাকুর বন্ধ তো।
আমরা দেখে এসেছি, মাসি গেছিলো নিয়ে, চাবি নিয়ে যাবে দেখে আসবে।
যায় কত হয়ে থাকে। তাদের বাড়ি পুজো হবে, এমনি হয়তো নিত্য সেবা হবে, তুলে নিয়ে যায়।
সুন্দর দেখতে সাজিয়েছে ঘরে, কি আছে?
না কিছু সাজানি, তো কি চ্যাং ফ্যাং আছে
ওই যে ওদের বাড়িতে লাইন দিয়ে হয়ে আছে না, লাইন দিয়ে এই এইখান থেকে নিয়ে গেছে।
আমার কিন্তু মন চায় না কারোর ঘরে পুজো হবে হয়তো এক আধ দিন দিলাম, নিত্য সেবার জন্য দিতে আমার মন চায় না।
আর ঠাকুর ঘর আছে।
কেন নিতে জন্য দেবে?
আরে তো এবারে দেখো ফুল গাছ লাগিয়েছি শুধু কি ঠাকুর সেবার জন্য? দুটো গাছে থাকলেও তো ভালো লাগবে।
একদম।
তোমরাই লাগাও, নিজেদের কত বড় বড় বাড়ি আছে।
এই এই দানাটা ছড়িয়ে দিলেই সব কটা থেকে গাছ হবে।
হ্যাঁ বলে পাকা পাকা গুলো দেখে নিয়ে যাও, সব রকম কালারের।
দুটো তো কালার আছে।
একটা ডিপ কমলা, হ্যাঁ
তিনটে আছে, একটা হালকা কমলা, এই যে একটা, এই যে হলুদ,
তিনটে আছে।
এই
তিনটে কালার আর একটা
সবচেয়ে
এই দুটো কালার,
ডিপ।
এই কালারটা সুন্দর।
তার থেকে ওইটা এ হয়ে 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 গেছে। এটা
এই ফুলটার নাম কি গো?
এই ফুলটা বেশি বড় হয়েছে।
চেরি গাঁদা। হ্যাঁ, জানে না।
যাই হোক, তুমিও তো বলতে পারোনি। তুমি একটা কি বলছিলা?
আমি আমি কি না আমি বলেছি এটা একটা গাঁদার জাত, কিন্তু কি গাঁদা আমি বলতে পারি
তুমি গাদার জাত বলনি, ওই যে জামাইবাবু বলেছিল।
না।
জামাই বাবু কি আদৌ
জামাইবাবু ও সব বলেছিল, আমি কিছু বলিনি।
ওটা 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 বলে দাও কমেন্টে বা জানাও বন্ধুরা এটা কি ফুল।
না
দেখেছিস দেখ।
টাটা।
তো দেখো দিদি অনেক করে বলেছিল, কিন্তু বরমশাই যেহেতু কালকে অফিস আছে তাই আমরা বাড়ির দিকে রওনা হচ্ছে। আর এখানে দেখো কি বিপদ হলো, আমাদের গাড়ির চাকা রাস্তার নিচে নেমে গেছে, তো কিছুতেই চাকা উঠছে না। তো অনেক কষ্ট করে জামাইবাবু আর বরমশাই মিলে চাকাটা তুললো, তারপরে যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এটা আসার দিনকে ভিডিওটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে আমরা একটু ম্যাচিং ম্যাচিংও হয়ে গেছিলো, আমি তো বুঝতেই পারিনি আগে। তো এখানে ফিল্টার লাগিয়েছিলাম বলে ফুলগুলো চলে এসছে। তো দেখো এখন হচ্ছে রাত হয়ে গেছে, আর আমাদের গাড়ির সামনেই দেখো কার গাড়ি যাচ্ছে, এমপির গাড়ি। তো গাড়ির পেছনে এমপি লেখা ছিল, আর তারপরে এরা হচ্ছে নন্দকুমার থেকে বেরিয়েছিল। তো রাস্তায় খুব মানে একটু এদেরকে গার্ড করে বের করে দেওয়া হলো। তারপরে দেখলাম এমপি লেখাও, তো বুঝতে পারলাম যে এমপির গাড়ি বলে এত ইয়ে।
হ্যাঁ,
তোমারটা না কারখানাটা?
আরে ওইটা লাল লাল আলো জ্বলছে।
ওটা কারখানার চিমনি তো, সিমেন্ট ফ্যাক্টরি ওটা।
তো আর কুড়ি মিনিটে আমরা বাড়ি ঢুকে যাব। তো অনেক দিন পর বাড়ি এলাম, প্রায় চার দিন পর, খুবই ভালো লাগছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ছাদ বাগানের কিছু গাছের আপডেট। তো এখানে দেখো আমাদের বোগনভেলিয়া গাছগুলো খুব সুন্দর পাতা বেরিয়েছে, আর এই যে মিলি গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল হয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে। তো চার দিন ঘরে ছিলাম না, ঘরে এসে দেখছি এত এত ফুল ধরেছে, খুবই ভালো লাগছে। আর এই মিলি গাছগুলোর কি বিশেষত্ব বলো তো, এই গাছে না বেশি জল দিতে লাগে না, মানে দুদিন ছাড়াও যদি জল দাও কিচ্ছু হবে না, মাটি শুকিয়ে গেলেও কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, যেহেতু এখন ফুল হচ্ছে তাই একটু জল দিলে ফুলগুলো অনেক দিন থাকবে, এটাই যা। তো এই দুটো কালারই কিন্তু খুব সুন্দর, তোমাদের কাদের কাদের ঘরে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে ছাদ বাগানে চলে এলাম, দেখো আর কামরাঙা গাছে কিন্তু ফুলগুলো ধরেছিল, আর এখনও অনেকগুলো ফুলই আছে। তো জানি না এবার কয়টা কামরাঙা দেখতে পাবো, অপেক্ষায় আছি। তো আর দেখা যাক কটা হয়।
দেখা যাক কটা কামরাঙা হয়। খুবই মিষ্টি কামরাঙা আমাদের এই গাছটাতে। এর আগে তিনটে ফল হয়েছিল, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো চলো আবার যখন ফল ধরবে তখন আপডেট দেবো। আজকে এই অবধি, টাটা।